জানো তো, স্বার্থপর এই সমাজে ভালো মন্দ বলে কোনো কিচ্ছু হয় না। তবে একটা জিনিস হয়, তুমি যত অন্যের মন জোগাড় করে চলতে পারবে তত তুমি ভালো হবে। আর যখনই তুমি কারোর মন জুগিয়ে চলতে পারবে না, যখনই তাদের স্বার্থে একটু না একটু হলেও কমতি পড়ে যাবে, ঠিক সেই মুহূর্ত থেকে শুরু হয়ে যাবে তোমার খারাপ হওয়া। আচ্ছা দাঁড়াও, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয় পর্বটা শেষ করে নিই। একটা ঝামেলা তো চুকিয়ে নিই, তারপর অনেকক্ষণ গল্প করব। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। এখন সকাল সকাল উঠে একটা কাজ প্রত্যেক দিন থাকে। ধনতেরাসের সময় যে ঘরটা কিনেছিলাম সেই ঘরটাতে সকাল সকাল বাসি জামা কাপড় ছেড়ে সিঁড়িটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে দৌড়ে ঘরে একটু জল দিয়ে নিই, তাতে করে সংসারের নাকি একটু হলেও উন্নতি হয় বলে শুনেছি। আর সেই পদ্ধতিটাই বেশ কয়েকদিন ধরেই আমি কিন্তু অবলম্বন করছি। তবে না গো, দূরে ঘরে জল দেওয়া যে নতুন করছি তা কিন্তু নয়। আমি বিয়ের আগে থেকেই আমার মা, ঠাকুমা, তারপর দিদা এদেরকে দেখে এসেছি যে সকাল হতে না হতে বাসি কাজকর্ম সেরে দৌড়ে জল দিতে। ঠাকুমাকে খুব কমই দেখেছি, কেন কি আমরা তো ঠাকুমার বাড়ি থাকতাম না, আমরা ছোটো থেকে দিদা বাড়িতেই মানুষ হয়েছি। আমি যখন মোটামুটি খুবই ছোট তখনই আমার মা বাবা দিদার বাড়িতে চলে এসেছিল, আর সেই থেকে আজ পর্যন্ত ভাগ্যের পরিহাসে আমরা সেই দিদার বাড়িতেই আছি। বিয়ের পর যে বাবার বাড়ি কোনো দিন উঠতে পেরেছি তা কিন্তু নয়। বিয়ে হয়েছেও দিদার বাড়ি বসে, আর বিয়ের পর এখনও সেই দিদার বাড়িতেই আমরা গিয়ে উঠি। মাঝে যখন আমার ছেলেটা ছোট্ট ছিল তখন আমি ব্লগ ট্লগ করতাম না, ঠিক তখন কয়েক মাসের জন্যই হয়তো বাবার বাড়িতে থাকতে পেরেছিলাম। আমার বাবার বাড়ি যে আবার খুব দূরে তা কিন্তু নয়, জানো তো। আমার মামার বাড়ি থেকে গুনে গুনে দুটো বাড়ির পরেই হচ্ছে আমার নিজের বাড়ি। তবে বললাম না যে ভাগ্যের পরিহাস, আমরা এখনও পর্যন্ত সেই বাড়িটা তোমাদেরকে দেখাতেই পারিনি। তবে যদি কোনো দিন আবার সেই বাড়িতে আমরা ফিরে যাই, নতুন সংসার যদি আমার মা সেই বাড়িতে বসাতে পারে, অবশ্যই আমাদের সেই ছোট্ট টিনের ঘরটি আমার নিজের বাবার বাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদেরকে দেখাবো যে ছোট্ট একটা জায়গার ভেতরে আমাদের কত সুন্দর একটা টিনের ঘর আছে, একটা কল আছে, একটা শান বাঁধানো উঠোন আছে, সমস্তটাই শেয়ার করব যদি সময় পাই। চলো, নিজের বাবার বাড়ির অনেক গল্প করতে করতে ভ্লগ সংক্রান্ত বেশ কিছু কথা বলতে কিন্তু ভুলেও গেছি। সকাল সকাল উঠে এক কাপ চা করেছি, বাসি কাজকর্মগুলো হয়েও গেছে। আজকে খাটটাকে পরিষ্কার করার সাথে সাথে আর্টিফিশিয়াল ফুলগুলো থাকে সেগুলোকেও একটু ঝেড়ে নিয়েছি, কেন কি এটা তো টিনের ঘর, মাকড়সার জাল প্রত্যেক দিন বাসা বাঁধে, আর প্রত্যেক দিন তো মাকড়সার জাল ফেলা হয় না, সপ্তাহে একটা দুটো দিনই তো মাকড়সার জাল ফেলা হয়। তাই ভাবি মাঝে মাঝে যদি ফুলগুলোকে একটু ঝাঁটা বারুন দিয়ে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে রাখতে পারি তাহলে পরবর্তীকালে আমারই খাটনিটা কম হবে। এ পর্যায়ে গামলায় করে সবজি নিয়ে বসে পড়েছি। বাঁধাকপি আছে, বেগুন আছে, গাজর আছে, তার সাথে রয়েছে শিম। শিমটা খুব একটা বেশি খাওয়া হয় না, তবে আমার বর পছন্দ করে বলে আগের দিনকেও বাজার করে এনে দিয়ে গেছে। আর তার সাথে বেগুনও ছিল, বেগুনটাকেও কেটে নিয়েছি। আর এই যে শীতকালে একটু ধনেপাতা না হলে তো তরকারি জমে না, ধনেপাতাটাকেও কেটে নিয়েছি। সব সবজিগুলো আমি হাতের কাছে কেটে গুছিয়ে নিয়েছি, যাতে পরবর্তীকালে রান্না করার সময় আমার কিন্তু আর কোনো রকম কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয়। এ পর্যায়ে বেগুনগুলো এতটা বড় ছিল যে কারণে তাদেরকে মাঝখান থেকে কেটে নিতে হয়েছে জানো। আর এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সবজিটাকে কিন্তু বসিয়েই দিয়েছি। আজকে সব রকম সবজি দিয়ে তরকারি করব, আর এর মাঝে একটু মুগের ডাল ফেলে দেবো। পাঁচমিশালি সবজির সাথে যদি একটু মুগের ডাল ফেলে দেওয়া যায় তাহলে সবজিটা জানো তো অনেক সুন্দর লাগে খেতে। আর এদিকের একটা কড়াইতে আমি বেগুন ভাজাগুলো বসিয়ে দিয়েছি। আগের দিনের মতো ভুল করিনি, আজকে সব বেগুনগুলো বসিয়ে দিয়েছি। তারপর ঢাকা চাপা দিয়ে সেগুলোকে হালকা আঁচে ভাজতে দিয়ে এই যে থালা বাসনগুলো দেখছো, এই থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলোই এখন জল ঝরাতে দিচ্ছি। এই পর্যায়ে একটা কথা বলি চলো, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আমরা বেশিরভাগ মানুষ কিছু না কিছু ক্ষেত্রে, কোনো কাজের ক্ষেত্রে নিজের ভাগ্যটাকে সবচেয়ে বেশি দোষ দিই। আমরা যদি কোনো কাজ করতে না পারি কিংবা কোনো কাজে সফলতা না পাই, তখন কি করি আমরা বলি যে আমাদের ভাগ্যে ছিল না, তাই হয়তো জিনিসটা আমাদের হয়নি। কিন্তু এই কথাটা ভুলে যাই যে আমাদের চেষ্টার হয়তো ত্রুটি ছিল। আবার কিছু ক্ষেত্রে দেখো ভাগ্যকে অবশ্যই আমাদের মেনে নিতে হয়। যেমন দেখো না, আমাদের ভাগ্যটা আমাদের নিজের বাবার বাড়ি থাকতেও আমরা সে বাড়িতে থাকতে পারি না। আমার বাবার একটা ছোট্ট ঘর, একটা ছোট্ট উঠোন থাকতেও আমরা সে বাড়িতে গিয়ে উঠতে পারি না। তাহলে হলো না এটা আমাদের খারাপ ভাগ্য? ভাগ্য খারাপ ছিল বলেই তো আমরা আজ এই পরিস্থিতির শিকার হয়েছি, তাই না? কিছু কিছু সময় ভাগ্যের কাছে আমাদের নিদারুণভাবে হেরে যেতে হয়। তবে একটা কথা মনে রাখতে হবে, মানুষ সব সময় কিন্তু ভাগ্যের কাছে হারে না গো। কিছু সময় মানুষ কিন্তু আপন মানুষের মুখোশ পরা মানুষদের স্বার্থ অবহেলা, বিশ্বাসঘাতকতার কাছেও হেরে যায়। বর্তমানে মানুষ এতটা পরিমাণ স্বার্থপর হয়ে গেছে, তুমি চোখ বুজে যাকেই বিশ্বাস করো না কেন, সে কিন্তু সুযোগ পেলেই তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। কাউকে তুমি বসার জায়গা দাও, দেখো সে আস্তে আস্তে তোমার জায়গাটা দখল করতে করতে জায়গাটায় শুয়ে পড়বে, অধিক জায়গা দখল করে নেবে। আমাদের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। খুব ছোট্ট একটা জায়গায় আমাদের ঘর বাড়ি রয়েছে, তা সত্ত্বেও না সবার নজর পড়ে আমাদের সেই ছোট্ট ঘরটার দিকে। তবে দেখো, আমরা কেন বাবার বাড়ি থাকতে পারি না, কেন আমাদের ঘর থাকা সত্ত্বেও আমরা ওখানে যেতে পারি না, সেই সমস্ত আলোচনা একদিন বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে করব। চলো এ পর্যায়ে তোমাদের সঙ্গে আমার বাড়ির কথা শেয়ার করতে করতে অনেক কাজই হলো। আজকে জানো তো অনেক কাজের মধ্যে একটা বড় কাজ ছিল এই যে র্যাকটাকে দেখছো, এই র্যাকটা অনেক দিন হলো পরিষ্কার করেছিলাম না, সত্যি অনেক দিন গাফিলতির জন্য এগুলোকে পরিষ্কার করা হয়নি, এগুলোতে ধুলো পড়ে গেছিলো। আজকে এগুলোকে বার করেছিলাম বাইরে। এখানে যাবতীয় শীতের বডি লোশন থেকে শুরু করে আমার সোনার মুখে মাখা ক্রিম, পাউডার, তেল সমস্ত কিছু ছিল। সব কৌটোগুলোকে ভেজা কাপড়ের সাহায্যে মুছে নিয়েছি। র্যাকটাকে আজকে কলের পরে নিয়ে গিয়ে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছিলাম। আর তারপরেই যেমনভাবে র্যাকটা আমার সাজানো থাকে সেইভাবেই র্যাকটাকে সাজিয়ে জায়গার জিনিস জায়গাতে রেখে দিলাম। এ পর্যায়ে দু চারটে নাইটি ছিল ভাঁজ করার, সেগুলোই ভাঁজ করে করে আলনাটাকে গুছিয়ে রাখার চেষ্টা করছি। একটা ঘরে মোটামুটি খাট আর আলনাটা যদি গোছানো থাকে তাহলে ঘরটা একদম দেখার মতনই থাকে, আর আলনা যদি অগোছালো থাকে তাহলে সেই ঘরটা আর দেখার মতো থাকে না, মানে চোখে ধরে ওই আলনা অগোছালোটাই। যাকে এ পর্যায়ে গল্প করতে করতে অনেক সন্ধে হয়েছে। আমার আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। এখন সোনাকে খাওয়াবো, সেজন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।